আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেলাম। এর আগের ইনকিউবেটরের ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমি পঞ্চাশটি ডিম থেকে সফলভাবে বাচ্চা পেয়েছি। এখন আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার এই ইনকিউবেটরটা আরেকটু আপগ্রেড করার চেষ্টা করেছি, যেন আমি আগের বারের চেয়ে বেশি ডিম রাখতে পারি এবং বেশি প্রোডাকশন করতে পারি। তাই এবারও ভাবছি যে আপনাদের সামনে একটি আরেকটি ভিডিও নিয়ে আসি, কিভাবে আমি ইনকিউবেটরে আপগ্রেড করলাম প্লাস কিভাবে আমি বাচ্চা উৎপাদন করছি। চলুন তাহলে ভিডিওটা এক্সপ্লোর করা যাক। আমি আমার আগের ইনকিউবেটরটা আপনারা দেখেছেন যে এটা পুরাটা ফ্ল্যাট ছিল। আমি এখন যেটা করেছি, আমি এক্সট্রা কিছু কংক্রিট কালেক্ট করেছি এবং আঠা দিয়ে আমি এই জায়গাটা ডাবল তাক করে দিয়েছি। আমি এইখানটায়ও কিছু ডিম রাখবো এবং এই জায়গাটায় রাখবো। সো তাহলে ডিমগুলো রাখা যাক। আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং খেয়াল রাখবো যেন ডিমটা একটার সাথে আরেকটা ডিম যেন না লেগে যায়। একটু ডিস্টেন্স রেখে ডিমগুলো দিয়ে আমরা ভিতরেও ডিম দিয়ে দেবো। এই ডাবল তাকের নিচের ভিতরেও যত যতদূর পারি সবগুলো সাইডে ডিমগুলো দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমরা ডিমটা বসা বসিয়ে দিয়েছি। এখানে সেট আপগুলো সব আগের মতনই আছে, হাতে এবং লাইটার ফ্যানটার একটু আপডেট করা হয়েছে। আর ওভারঅল সেট আপটা আগের মতনই আছে। যারা আগের ভিডিওটা মিস করছেন আগের ভিডিওটা দেখে আসবেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আমি এইভাবেই পাত্রে পানি দিয়েছি এবং দুইটা দেশি ডিমও দিয়ে দিয়েছি, দেশি মুরগির ডিম। দেখি কি রেজাল্ট আসে। এভাবে আমি আঠেরো দিন রেখে দেবো এবং টেম্পারেচারটা ফলো করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।